হ্যাঁ, মানে বলেন, বলেন।
হ্যাঁ, হ্যালো।
হেলসি।
এই মুহূর্তে কথা বলছি ভয়াল সিনেমার চিত্রনায়ক আমাদের প্রিয় সাজ্জাদ ভাই। তো আপনি কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি আজকে তো অবশ্যই ভালো আছি।
আজকে যে আপনার ভয়াল সিনেমাটি মুক্তি পেয়েছে, সে সম্পর্কে আপনি দর্শককে কিছু বলেন।
দর্শককে সে সম্পর্কে বলা হচ্ছে আজকে ভয়াল সিনেমাটা মুক্তি পেয়েছে, আপনারা সবাই দেখেন প্লিজ, এবং দেখার পরে আপনাদের অভিমত জানার জন্য অপেক্ষা করছি। আমাদের সিনেমা, বাংলা সিনেমাতে ডেফিনেটলি একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, আপস অ্যান্ড ডাউন তো সবসময় থাকেই। যদিও এটা একটা অফ সিজন বলতে গেলে, নর্মালি সচরাচর ফেস্টিভ্যাল ছাড়া তো আমাদের দেশে মুভি রিলিজ হয় না, বাট আমরা চেষ্টা করেছি সারা বছর যাতে ছবি রিলিজ হয় সেই ট্রেন্ডটুকু স্টার্ট করতে। সো আমরা বলবো যে আপনারা তো মোটামুটি আমরা তো রেস্টুরেন্ট বা এদিক ওদিক যাওয়া ছাড়া আমাদের রিক্রিয়েশনের কোনো আর কোনো জায়গা থাকে না বা কাজ থাকে না। সিনেমা দেখাটা আপনারা অভ্যাসে পরিণত করেন, আপনারা সিনেমা দেখেন। আপনারা যখন আপনাদেরকে অপিনিয়ন দিবেন যে এই ধরনের সিনেমা আপনারা দেখতে চান বা এই সিনেমা ভালো লেগেছে, ওটা ভালো লাগেনি, আমরা আপনাদের টেস্ট সম্পর্কে বুঝবো, সেই অনুযায়ী আমরা সিনেমা আরও বেটার জায়গায় নিয়ে যেতে পারবো।
আর আপনার এই সিনেমাটা থেকে অনুভূতির জায়গাটা যদি বলেন।
অনুভূতির জায়গাটা ডেফিনেটলি অনেক বড়। কোনো অ্যাক্টর বা কোনো অ্যাক্ট্রেস যখন নিজেকে বড় পর্দায় দেখে, এটার অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। আসলে মানুষ তো দেখে একটা কন্টেন্ট, আর আমরা দেখি হচ্ছে মানুষের রিয়াকশনস, মানুষ কীভাবে রিয়াক্ট করছে। এত বড় পর্দায় মানুষ যখন আমাদেরকে দেখে, সো দায়িত্বটা অনেক বেড়ে যায়। সো সেই জায়গা থেকে বলবো যে খুব এক্সাইটেড, এবং আমি চাই মানুষ সিনেমাটা দেখুক এবং তাদের অনেস্ট ওপিনিয়ন আমাদেরকে দিক। I hope মানুষের ভালো লাগবে।
আরেকটি বিষয়, আপনি অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, কেরিয়ারে আছেন, তো ছোট পর্দায় আপনার অনেক ফেমাস, তো আপনি এই গল্পে আসলে কি বুঝে বা কি পেলেন? আপনারা, আমি জানি যে আরো অনেক সিনেমায় অফার পেয়েছেন, তো এখানে কি বিশেষত্ব ছিল যে এই
আমার গল্পের প্লটটা ভালো লেগেছিল আর কি। এখন সবসময় মানুষ আমাকে একভাবেই দেখে, সে ফর এক্সাম্পল মানুষ আমাকে যেভাবে দেখে, আমি চেয়েছিলাম যে একটি সিনেমার গল্পগুলো একটু যাতে ডিফারেন্ট ওয়েতে দেখে আর কি। মানুষ তো একভাবে দেখে আমাকে অভ্যস্ত, আমি চাই না যে মানুষ সিনেমা তো আমাকে ওইভাবে দেখুক। হ্যাঁ, সো আমি মানুষকে একটু ডিফারেন্ট ওয়েতে আমাকে দেখাতে চেয়েছিলাম একটু গল্প, এই জন্য আমার এই গল্প নির্ভর ছবিটা সামহাও পিক করা আর কি।
আচ্ছা, দর্শকের মাঝে মেসেজ দেন যে আসলে চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র তো এখন ভালো ঘুরে ঘুরে দাঁড়াচ্ছে, এক সময় তো একটু ডাউন ছিল, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা অনুরোধ থাকবে যে আপনারা বাংলা সিনেমা দেখেন, দেশের বাইরের সিনেমার পাশাপাশি অবশ্যই বাংলা সিনেমা দেখবেন। বাংলা সিনেমা হচ্ছে আমাদেরই অ্যাসেট, আমাদেরই কালচার। সো I hope আপনারা যত সিনেমা দেখবেন, আমাদের বাংলা সিনেমা তত সমৃদ্ধ হবে।
ধন্যবাদ আপনাকে।
Thank you, thank.